আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পাপা করে কোরিয়ান ভাষার ষষ্ঠ লেকচারে এসে দাঁড়িয়েছি আমরা। আমাদের আসলে আজকের লেকচারের বিষয়বস্তু ছিল স্থানীয় সময় বোঝা, বলা ইত্যাদি, কিন্তু আজকে আমরা যে স্থানীয় সময়টা শিখব তার জন্য সংখ্যা সম্বন্ধে আমাদের একটু জানা থাকা দরকার। তাই আজকের নির্ধারিত বিষয়ে আমরা যাচ্ছি না, বরং আমরা আজকে কোরিয়ান ভাষায় গণনার জন্য যে সংখ্যা ব্যবহৃত হয় সে সংখ্যা নিয়ে কিছু আলোচনা করব। যারা লেকচারের মূল পাতা ঘুরে এসেছেন তারা তো দেখেছেন দু ধরনের কোরিয়ান সংখ্যা রয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে এ আবার কোন ধরনের ঝামেলায় এসে পড়লাম, কারণ আমরা বাংলা বা ইংরেজিতে সাধারণত এক ধরনের সংখ্যা দিয়েই গোনাগাথার কাজটা শেষ করি, কিন্তু এখানে দু ধরনের সংখ্যা। হ্যাঁ, দু ধরনের সংখ্যা দু ক্ষেত্রে ব্যবহার করা হয়। এর আসলে কোনো সহজ নিয়ম নেই যেটা দিয়ে আপনারা খুব সহজেই ডিফারেন্সিয়েট করবেন কখন কোনটা বসে, কিন্তু আপনারা বেশি বেশি ব্যবহার করতে গিয়ে দেখবেন আস্তে আস্তে বুঝে ফেলবেন যে কোনটার সাথে কোন সংখ্যাটা ব্যবহার করতে হবে। আসুন আমরা ঝটপট একবার দেখে নিই যে সাইনো কোরিয়ান সংখ্যার উচ্চারণগুলো কেমন হবে। 1 ইল, 2 ই, 3 সাম, 4 সা, 5 ও, 6 ইউক, 7 ছিল, 8 ফাল, 9 খু, 10 শিপ। এখানে দুইটা উচ্চারণ আমি আপনাদেরকে একটু খেয়াল করতে বলছি। একটা হচ্ছে 7 ছিল, এই ছিলটা ছয়ের ছিল না, আচ্ছার যে চয়ছ আছে সেই ছিল। আর আটের উচ্চারণটা হচ্ছে ফাল, ফাল না ফাল, ফতে একটু জোর দিয়ে বলতে হবে ফাল। এটা শুধুমাত্র আটের ক্ষেত্রে না, এই ফিয়প বা ফ যেখানে ব্যবহার হচ্ছে সেখানে আপনারা উচ্চারণটা দু ঠোঁট একসাথে করে বলবেন ফ, ফ থেকে ফাল। আচ্ছা, এরপরে 10 শিপ, 20 ইশিপ, 30 সামশিপ, 40 সাশিপ, 50 ওশিপ, 60 ইউকশিপ, 70 ছিলশিপ, 80 ফালশিপ, 90 খুশিপ, 100 ভেক। 100 সাইনো কোরিয়ান বা পিওর কোরিয়ান দুটো সংখ্যার ক্ষেত্রেই 100কে ভেক বলা হয়। কাজে একটা ঝামেলা আপনাদের কমলো, সেটা হচ্ছে 100কে একবার মনে রাখলেই চলবে। বড় সংখ্যাগুলোর দিকে যাই এবারে। প্রথমেই আছে 1000। আমরা যেমন বাংলায় বলি 1000, কোরিয়াতে কিন্তু ওরা এক কথাটা উজ্জ্বল রাখবে, বলবে শুধু হাজার। যেমন কিছু দোকান আছে ছনওয়ান গাগে, গাগে মানে দোকান, ছনওয়ান হচ্ছে যেই দোকানে 1000 ওনে জিনিস কেনা যায়। তো ওরা কিন্তু বলে না যে ইল ছনওয়ান গাগে, শুধুমাত্র ছনওয়ান গাগে। আপনারাও যখন 1000 কোথাও ব্যবহার করবেন তখন ইল ছন বলার দরকার নেই, শুধু ছন, ছন হচ্ছে হাজার। এরপরে আছে মান 10,000, শিবমান 1 লক্ষ, ভেকমান 10 লক্ষ, ছনমান 1 কোটি, অক 10 কোটি। আমাদের দেশে যেমন 1 কোটি হচ্ছে সবচেয়ে, আমরা যখন গণনা করি একক দশক শতক হাজার করে, সবশেষে এককটা হয় 1 কোটি, আর ওদের সবশেষের একক হচ্ছে 10 কোটি। তো এখানে একটা জিনিস, আপনারা যখন পরবর্তীতে টাকা গণনা করবেন তখন আপনাদের হয়তো বা কাজে আসবে এই টিপস, না ঠিক এটাই হচ্ছে নিয়ম যে ওদের সর্বোচ্চ একক হচ্ছে অক যদিও, কিন্তু গণনার ক্ষেত্রে সর্বোচ্চ একক হচ্ছে মান। খেয়াল করে দেখেন, ছন হচ্ছে হাজার, মান হচ্ছে 10,000। সর্বোচ্চ একক হচ্ছে মান, কারণ এর পরবর্তীতে যে সংখ্যাগুলো আসে 10,000-এর পরে 1 লাখ, 10 লাখ, 1 কোটি, এগুলোকে ওরা এভাবে গোনে যে 1 লাখে কয়টা মান আছে। মান মানে 10,000, 1 লাখে সাধারণত 10,000কে 10 দিয়ে গুণ করলে কি হয় 1 লাখ, তাহলে 1 লাখে 10টা মান আছে। ঠিক এভাবেই নামটা ওরা দেয়। ওরা 1 লাখ টাকাকে ওনকে বলে শিব মান ওন। একইভাবে 10 লাখ ওন হচ্ছে বেক মান ওন। একইভাবে 1 কোটি ওন হচ্ছে ছন মান ওন, তার মানে 1 কোটির মধ্যে 1000টা 10,000 আছে, এই জন্য একে বলা হয় ছন মান। আর 10 কোটি যেটা, সেটা হচ্ছে সর্বোচ্চ একক অক। তো অকের ক্ষেত্রে যেটা হয় যে অকের ক্ষেত্রে অনেক সময় ওরা বলে ইরক, ইরক মানে হচ্ছে ইল অক, ইরক একসাথে যখন বলে তখন ইরক, ইরক হচ্ছে 10 কোটি। বিভিন্ন মুভি বা অনেক ক্ষেত্রে অনেক নাটক টাটকে দেখা যায় যে ওরা বলছে ইরক ইয়ক এভাবে। আর এখানে আরেকটা জিনিস উচ্চারণের জন্য কাজে আসবে আপনাদের। আমরা যখন 16 বলি তখন আমরা এভাবে বলি যে শিব ইউগ, উচ্চারণটা হওয়া উচিত শিব ইউগ, আসলে উচ্চারণটা হবে শিব ইউগ না, শিমনিউগ। এটা একটু মনে রাখবেন, শিমনিউগ। আগের স্লাইডে আমরা দেখেছি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা কিভাবে গুনবো বা কিভাবে বলবো। আর এই স্লাইডে থাকবে যে 11 থেকে 19 আমরা কিভাবে লিখব। আর এই 11 থেকে 19 পর্যন্ত বলা বা লেখা যখন আপনারা শিখে ফেলবেন তখন 99, 100 পর্যন্ত অনায়াসে লিখে ফেলতে পারবেন ছোট্ট কিছু ফর্মুলা অনুসরণ করলে। যেমন ধরেন এই স্লাইডে আমি সংখ্যাগুলো সাজিয়েছি এভাবে যে 10-এর সাথে 1 যোগ করলে 11 হয়, আবার 1-এর সাথে 10 যোগ করলেও 11 হয়। কিন্তু মনে রাখার সুবিধার্থে 10কে আমরা আগে দিয়ে যোগ 10 যোগ 1, এটা আসলে কোনো বাধ্যতামূলক কোনো নিয়ম না, কিন্তু মনে রাখার সুবিধার জন্য এভাবে সাজানো। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন আমিও এভাবেই মনে রাখতাম যে 10 যোগ 1 মানে 11। আর এর পাশে লেখা আছে আপনাদের সুবিধার জন্য উচ্চারণ সহ যে শিব যোগ ইল শিবিল, 10 যোগ 2 শিব যোগ ই শিবি, 10-এর সাথে 3 শিবসাম, 10-এর সাথে 4 শিবসা, 10-এর সাথে 5 হলে কি হচ্ছে 15 শিব ও, 10 যোগ 6 16 শিবনিয়োগ, 10 7 17 শিবছিল, 10 8 18 শিবফাল, 10 9 19 শিবখু, 2 গুণন 10 ইশিব। এখানে গিয়ে 2 গুণন 10 আসলো কেন? যে এখানে 2টা আগে আসছে, 10টা পরে যাচ্ছে, তাই মনে রাখার সুবিধার জন্য 2 গুণন 10 ই গুণন শিব ইশিব। তারপরে হচ্ছে 2 গুণন 10 যোগ 1 21 ইশিবিল। তারপরে আছে 2 গুণন 100 মানে ভেক, ই গুণন ভেক যোগ ইল, ইভেগিল মানে 201, 2001 হচ্ছে ই ছনিল, 20,001 হচ্ছে ই মানিল। খেয়াল করে দেখেন এখানে আগের পাতায় আমরা বলেছিলাম যে কয়টা মান আছে সেই হিসাবে সংখ্যা গণনা হয়। তো এখানে কিন্তু 20,001-এ কয়টা মান আছে? দুইটা মান আছে। তাহলে 2 আগে বসলো, তারপরে মান, 2 হচ্ছে ই, মান তো মানই, আর 1 হচ্ছে ইল, ই মান ইল মানে 20,001। এরপরে হচ্ছে ইশিপ মান ইল, ইশিপ মান ইল মানে 2,00,001। আশা করি আপনারা এই সহজ ফর্মুলাটা মনে রেখে বাসায় বসে বাকি 99 বা 100 পর্যন্ত প্র্যাকটিস করবেন। এবার কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেটা মনে রাখা খুবই দরকার, বিশেষ করে সংখ্যা গণনা শেখার আগে। সেটা হচ্ছে যে আমরা যখন অল্প কিছু গণনা করি তখন পিওর কোরিয়ান সংখ্যা ব্যবহার করতে হয়, আর যখন বেশি কিছু গণনা করতে হয় তখন সাইনো কোরিয়ান সংখ্যা ব্যবহার করা হয়। যেমন জুস 3 বোতল বললে হবে জুস সেবিয়ং। আপনারা তো এখনও পিওর কোরিয়ান সংখ্যা পড়েননি, আমরা পরবর্তী পার্টেই পিওর কোরিয়ান সংখ্যাটা পড়ব। তো জুস সেবিয়ং, এই সে হচ্ছে পিওর কোরিয়ান। জুস 3 বোতল। আর জুস যদি 62 বোতল বলতে হয় তখন হয়ে যাবে জুস ইউকশিপ ই বিয়ং, মানে 62 বোতল। তো এখানে কিন্তু 3-এর চেয়ে অনেক বেশি আছে, তাই আমরা এখানে সাইনো কোরিয়ান সংখ্যা ব্যবহার করেছি। এরপরে গণনার ক্ষেত্রে আমরা যেমন বলি একজন ছাত্র, কিন্তু কোরিয়ান ভাষায় ঠিক তার উল্টোটা হবে ছাত্র একজন। প্রথমে নামবাচক শব্দ দিতে হবে যেমন ছাত্র, তারপরে হচ্ছে সংখ্যাবাচক শব্দ দিতে হবে যেমন এক, আর নির্দেশক এটা কি মানুষ নাকি জিনিসপত্র, সেজন্য আমরা কি নির্দেশক হিসেবে লিখি জন। তাহলে নামবাচক শব্দ যোগ সংখ্যা যোগ নির্দেশক, এভাবে স্ট্রাকচারটা দাঁড়াবে। তাহলে কোরিয়ান ভাষায় বললে কি হয়, হাকসেং মানে ছাত্র, হান এক, মিয়ং জন, হাকসেং হান মিয়ং, একজন ছাত্র একজন। আমরা যেটাকে বলছি একজন ছাত্র, ওরা বলছে ছাত্র একজন। তো হাকসেং হান মিয়ং মানে তো বুঝেই ফেলেছেন আপনারা নিশ্চয়ই যে একজন ছাত্র। এখন যদি আমরা এখানে বলতাম হাকসেং ইয়ল মিয়ং, তখন হতো 10 জন ছাত্র। হাকসেং ইয়র হান মিয়ং, তখন হতো 11 জন ছাত্র। এখানে কিন্তু যেহেতু একজনের কথা বলা আছে, মানুষের ক্ষেত্রে গণনার ক্ষেত্রে কি হচ্ছে, পিওর কোরিয়ান নাম্বার আসতেছে। এরপরে 100-র পর থেকে গণনার জন্য সাধারণত সাইনো কোরিয়ান বা সিনো কোরিয়ান সংখ্যা ব্যবহার করা হয়ে থাকে। আগের স্লাইডে আপনারা দেখেছেন যে 20 গুনতে গেলে 2 গুণন 10 এই পদ্ধতিতে সংখ্যা তৈরি হয়েছে। তাই উচ্চারণের ক্ষেত্রে আমরা বলেছি কি ইশিপ, আর 10-এর বেলায় ইলশিপ বলা যাবে না, বলতে হবে শুধু শিপ। একইভাবে 1000-কে আমরা যেমনটা আগেই জেনেছি 1000-কে বলতে হবে ছন, আর 10,000-কে বলতে হবে মান। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে কোরিয়ান ভাষায় বহুবচন করতে গেলে শেষ শব্দটি বসে দুল। দুল আমরা যেমন বলি ছাত্র, ছাত্ররা, তারপর কলম, কলমগুলো, বই, বইগুলো, ঠিক এভাবে যখনই গুলো বা হচ্ছে যে রা এই কথাগুলো দিয়ে যেমন আমরা বহুবচন বুঝাই, ঠিক তেমনি কোরিয়ান ভাষায় একটাই শব্দ, এখানে অবশ্য আপনাদের মনে রাখা ঝামেলা কম, শুধুমাত্র দুল দিয়ে সব জায়গায় বহুবচন করা হয়। যেমন হাকসেং হচ্ছে ছাত্র, আর ছাত্ররা হাকসেং দুল। আর কিছু ধারণা আশা করি লেকচারের মূল পাতা থেকে আপনারা পেয়েছেন, তারপরও আরেকবার রিপিট করি যে টাকা পয়সা, মাইল, দিন, মাস, বছর, সেকেন্ড, ফ্লোর মানে কত তলা, 10 তলা, 20 তলা, 30 তলা বিল্ডিং, এরকম ফ্লোর গণনার ক্ষেত্রে সাইনো কোরিয়ান বা সিনো কোরিয়ান সংখ্যা ব্যবহার করা হয়। আর মানুষ, প্রাণী, ফুল, গাছ, বছর, ঘন্টা, বার মানে একবার, দুইবার, তিনবার, চারবার, একবার উনি দুইবার এসেছেন আমাদের বাসায়, এরকম কাপ ইত্যাদি ক্ষেত্রে পিওর কোরিয়ান সংখ্যা বসে। তো এটা মনে রাখতে হবে যে শুধুমাত্র এগুলোই না, এর বাইরেও আরও অনেক অনেক সংখ্যা আছে যেগুলো আলাদা আলাদাভাবে কোনো সময় সাইনো কোরিয়ানের সাথে বসে, মানে কখনো কোনো কিছু শব্দের সাথে সাইনো কোরিয়ান বসে, আবার কিছু শব্দের সাথে পিওর কোরিয়ান বসে। এই তাহলে আপনারা সবাই এই ব্যাপারটা মাথায় রেখে একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো দেখা যাবে একসময় বেশি বেশি পড়তে পড়তে আপনাদের এমনি মুখস্থ হয়ে গেছে যে কখন সাইনো কোরিয়ান সংখ্যা বসছে আর কখন পিওর কোরিয়ান সংখ্যা বসছে। এবার আসি গোয়ু অসু বা পিওর কোরিয়ান সংখ্যায়। গোয়ু অসু বা পিওর কোরিয়ান সংখ্যা সাইনো কোরিয়ানের চেয়ে একটু কঠিন। এখানে আপনাকে আলাদা আলাদাভাবে তো সংখ্যার নামগুলো মুখস্থ রাখতে হবেই, সেই সাথে 10, 20, 30, 40 সাইনো কোরিয়ানের মতো অত সহজ নিয়মে মুখস্থ রাখার কোনো উপায় নেই, কারণ সবগুলো নামে আলাদা আলাদা। আমি একবার পড়ে দিচ্ছি আপনাদের উচ্চারণের সুবিধার জন্য, একটু খেয়াল করবেন। 1 হানা, 2 দুল, 3 সেত, 4 নেত, 5 থাসত, 6 ইয়সত, 7 ইলগোপ, 8 ইয়দর, 9 আহব, 10 ইয়ল।
তো এখানে ইয়ল কখনো কখনো ইয়র হিসাবে ব্যবহার হয়, এটা আপনারা অনেক সময় অনেকবার শুনতে শুনতে একসময় বুঝে ফেলবেন, তবে ইয়ল বললেও ভুল কিছু নাই। থাসতের ক্ষেত্রে অনেকে একে দাসতও বলে থাকেন, তাতেও ভুল নাই, আপনি বলতে পারেন। এরপরে 8 ইয়দর, দেখেন ইয়দরের দর নিচে রিয়ল আছে, বিয়প আছে, দুইটা সংখ্যা, দুইটা বাচ্চিম। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে কেন আমরা রিয়লকে ধরলাম, বিয়পকে কি ভুল করে ফেলে দিলাম? না, যখন শুধুমাত্র ইয়দর বসবে তখন শুধু রিয়লটাকে আমরা উচ্চারণে ধরব, বিয়পটা উজ্জ্ব থাকবে। আর যদি এর পরে কোনো ধরনের ভাওয়েলযুক্ত শব্দ বসে তখন একসাথে বলতে গিয়ে বিয়পটাকেও ধরা হয়। তো এই ধরনের উদাহরণ আসলে খুবই কম। তো পরবর্তীতে যদি কখনো কোনো উদাহরণ সামনে পাই আমি আপনাদের জন্য সেটা উল্লেখ করে দিব। আর নিচে একটু খেয়াল করে দেখবেন 1 2 3 4-এর নিচে আরেকবার লেখা আছে একটু পরিবর্তিত উপায়ে হানাদুল সেতনেত। এই চারটি পরিবর্তিত রূপ হচ্ছে হান দু সে নে, অর্থ কিন্তু একই, কিন্তু এটা কোরিয়ানরা বলে যে বলার সুবিধার জন্য বা কথা বলার ক্ষেত্রে কথাটাকে একটু সফটলি বলার জন্য তারা এভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন কিছু পরিবর্তন করেছে। তার মধ্যে একটা হচ্ছে যে পিওর কোরিয়ানের এই চারটা সংখ্যা এবং নিচেও আরেকটা সংখ্যা আছে। তো যখন আমরা বলবো যে হাকসেং হানমিয়ং, আমরা কিন্তু বলবো না হাকসেং হানামিয়ং। একজন ছাত্র হাকসেং হানমিয়ং, দুজন ছাত্র হাকসেং দুমিয়ং, কোনো অবস্থাতেই দুলমিয়ং না, কোনো অবস্থাতেই সেতমিয়ং না। হ্যাঁ, তো এখন হচ্ছে হাকসেং হানমিয়ং অথবা হাকসেং দুমিয়ং অথবা হাকসেং সেমিয়ং অথবা হাকসেং নেমিয়ং। এই চারটা হচ্ছে আপনারা যদি কুড়ির সাথে বসান সিমুর হান, এই চারটা 20 30 40 50 যার সাথেই বসান না কেন এইভাবেই বসবে। সিমুর হান, সিমুর দুল, সিমুর সে, সিমুর নে, এভাবে। কিংবা 40 জন মানুষ বোঝাতে গেলে মাহুন হান মিয়ং, মাহুন দু মিয়ং, মাহুন সে মিয়ং, এভাবেই বসাতে হবে। এই হান দু সে নে এই চারটা একটু মনে রাখতে হবে। আর পরবর্তীতে 10 20 30 40-এর ক্ষেত্রে 10 তো ইয়ল, 20 সিমুর, তো 20-এর ক্ষেত্রে সিমুর হয়ে যাবে সিমু, 30 সরুন, 40 মাহুন, 50 সুইন, 60 ইয়েসুন, 70 ইরহুন, 80 ইয়দুন, 90 আহুন, 100 ভেক। 100 সাইনো কোরিয়ানও ভেক, পিওর কোরিয়ানও ভেক। তো এর মধ্যে মনে রাখার মতো বিষয় একটাই যে সিমুর হয়ে যাবে সিমু, সিমো মিয়ং মানে 20 জন মানুষ।
সাইনো কোরিয়ানের মতো এখানেও মনে রাখার জন্য আমি সংখ্যার গঠন পদ্ধতিটা ওভাবেই করেছি যে 10 যোগ 1, 10 হচ্ছে ইয়ল আর 1 হচ্ছে হানা, ইয়ল হানা, পরিবর্তিত রূপে হবে ইয়ল হান। 10 যোগ 2 12, ইয়ল দুল, পরিবর্তিত রূপ হবে ইয়ল দু। 10 যোগ 3 13, ইয়ল সেত। 10 যোগ 4 14, ইয়ল নেত। 10 যোগ 5 ইয়ল থাসত। 10 যোগ 6 16, ইয়র ইয়সত। এখানে কিন্তু আমি নিজেই উচ্চারণ করেছি ইয়র ইয়সত। এরপরে 10 যোগ 7 ইয়ল ইলগপ, 10 যোগ 8 ইয়ল ইয়দল, 10 যোগ 9 ইয়র আহব, 20 সিমুর। এখানে কথা হচ্ছে ইয়র হোক ইয়ল হোক উচ্চারণে কোনো ভুল নাই, যদিও এখানে লেখা আছে ইয়ল, কিন্তু আমি কিছু কিছু জায়গায় উচ্চারণ করছি ইয়র। ইয়ল লেখা আছে যাতে কোনোভাবেই আপনাদের মধ্যে কোনো কনফিউশন না থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনারা একে ইয়র বলতে পারেন, ভুল নাই। সিমুর তো 20 আপনারা আগেই জানেন। 21, 20 যোগ 1 21 সিমুর হানা। এটা যদি 31 হতো, 31 যোগ 1 সরুন হানা, 40 মাহুন হানা, 50 সুইন হানা, 60 ইয়েসুন হানা, এভাবেই যাবে। এরপরে 32-এ দেখেন সরুন দুল, 43 মাহুন সেত, 54 সুইন নেত। বোঝার সুবিধার জন্য 50 54 পর্যন্ত আমি গিয়েছি, যে অন্য সংখ্যাগুলো ঠিক এভাবে বসিয়ে আপনারা প্র্যাকটিস করবেন। 100 পর্যন্ত দিতে গেলে আমাদের এই ফাইলটা আসলে অনেক বেশি লম্বা হয়ে যাবে, আমি সেই লম্বাটুকু করলাম না, কিন্তু আপনাদের যখনই বুঝতে সমস্যা হয় কমেন্টের ঘরে আপনারা আমাকে জানাবেন। লেকচারের মূল পাতা থেকে আপনারা জেনেছেন যে নির্দেশক আমরা যেটা বাংলায় টা টি খানাখানি দিয়ে মোটামুটি সব জিনিস বোঝাতে পারি, কোরিয়ান ভাষায় তা না। এখানে আপনাকে অনেক জিনিসের জন্যই আলাদা আলাদাভাবে নির্দেশক মনে রাখতে হবে। তো এখানে একটা কমন নির্দেশক হচ্ছে গে। গে দুইটা অর্থ আছে, এক হচ্ছে টা মানে একটা দুইটা তিনটা, আবার গে মানে কিন্তু কুকুর, বানান একই, অর্থ দুই রকম। তো গে একটা কমন নির্দেশক, যেটা হয়তোবা আপনি যদি সবগুলো মনে না রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি গে বলেন হান গে দু গে, তাহলে কোরিয়ানরা হয়তোবা সেটা আন্দাজে বুঝবে। কিন্তু যদি এটা হয় আপনার পরীক্ষা পাশের জন্য, তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা ইউনিট আলাদা আলাদাভাবে মনে রাখতে হবে। আচ্ছা, আমরা একবার আমাদের এই ছবিটা একটু দেখি ভালো করে এবং পড়ে নেই। গে সাধারণত চকলেট বা আরও একটা জিনিস দেখা যাচ্ছে এখানে, যেটা এগুলোর সাথে গে বসে। বইয়ের সাথে বসে গুয়ন, প্লেট বা পাত্রের সাথে বসে খুরুত, গাড়ি বা সাইকেলের সাথে বসে দে, মানে গাড়ি হচ্ছে জাদংছা, জাদংছা হান দে মানে একটা গাড়ি। এরপরে হচ্ছে মারি, পশু পাখির সাথে হানমারি, একটা বিড়াল। খোয়াংই মানে হচ্ছে বিড়াল, মারি হানমারি, খোয়াংই হানমারি একটা বিড়াল।
মানুষের সাথে বসছে মিয়ং বুন। মিয়ং বসে আমাদের যাদের বয়স অল্প তাদের নামের শেষে, যেমন হাকসেং হান মিয়ং। হাকসেং বা ছাত্ররা সাধারণত অল্প বয়স্কই হয়, তাই তাদের নামের শেষে হচ্ছে মিয়ং। ছবিতে দেখেন একটা বাচ্চা মেয়ে, তার জন্য হচ্ছে মিয়ং, কিন্তু নিচে একজন বয়স্ক মানুষের ছবি, মুরব্বির ছবি। মিয়ং যেভাবে মানুষ বোঝায়, মুরব্বিদের ক্ষেত্রে মিয়ং না বসে সেটা বুন হিসাবে ব্যবহৃত হয়। যেমন নইন হানবুন, নইন মানে বৃদ্ধ আর হানবুন মানে হচ্ছে একজন। ঝুড়ির জন্য ব্যবহার হয় বাগুনি, বক্সের জন্য সহজ বাক্স, কোকা কোলার বোতল অথবা ওদের যে ওয়াইন আছে কোরিয়ান ওয়াইন সোজু, সোজুর বোতল, সেগুলো হচ্ছে বিয়ং। আমাদের দেশে একসময় পলিথিনের প্যাকেট এখন অবশ্য বিভিন্ন সময় দিয়ে ফেলে লোকজন, তো সেই পলিথিনের যে প্যাকেট তাকে এক ইউনিটকে বলা হয় পংজি। এরপরে একটা স্টিক গোলাপ ফুল অথবা ফলের যে স্টিক আছে, একটা স্টিকে অনেকগুলো লিচু থাকে, এই ধরনের স্টিকগুলো হচ্ছে সঙ্গি। এরপর বেলচা অথবা কাঠ পেন্সিলের ক্ষেত্রে ব্যবহার হয় জারু, কাপের ক্ষেত্রে ব্যবহার হয় জান, অনেকে একে বলে ঝান। একটা পৃষ্ঠা কাগজ, একে অনেকে বলে জাং, কখনো কোথাও কোথাও উচ্চারণ হয় ঝাং। এক জোড়া জুতা, এক জোড়া মোজা, এগুলোর ক্ষেত্রে বলা হয় খিয়ল্লে, খিয়ল্লে মানে জোড়া। আর ছবিতে একটা সিমেন্টের ব্যাগ দেখা যাচ্ছে, ফোদে, ফোদে মানে হচ্ছে এক ব্যাগ সিমেন্ট। এই হচ্ছে আমাদের মোটামুটি বহুল ব্যবহৃত কিছু জিনিসের ইউনিট আমরা শিখলাম এই স্লাইডটা থেকে। তো এরকম আরও অনেক ইউনিট আছে যেটা হয়তো বা একবার মনে রাখা সম্ভব না, আস্তে আস্তে মনে রাখতে পারবো আমরা। তো আমাদের আজকের লেকচার এই পর্যন্তই। আর আপনাদের সুবিধার জন্য, মানে যাতে আস্তে আস্তে একটু একটু করে ভোকাবুলারি বাড়াতে পারেন, সেজন্য আমি দেশের নাম এবং পরিবারের সদস্যদের কার কী নাম, কোরিয়ানে তাদেরকে কিভাবে ডাকা হয় সেটা লেকচারের সাথে অ্যাটাচ করে দিয়েছি। আপনারা প্র্যাকটিস করবেন, আর কোনো ধরনের মন্তব্য থাকলে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।